আসসালামু আলাইকুম, আমি রিয়াজ। উনপঞ্চাশতম বিসিএস স্পেশাল বিসিএস এর একটু সিলেবাস নিয়ে আজকে আমরা কথা বলবো। দীর্ঘদিন গ্যাপ, প্রায় মনে হয় কয়েক মাস হবে আমি আসলে আপনাদের সাথে ওইভাবে কথাবার্তা বলার সুযোগ পাচ্ছি না। তো আজকে আমরা একটু উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর সিলেবাস নিয়ে একটু কথা বলবো। হ্যাঁ, আসলে এটা হচ্ছে সাজেশনমূলক না, জাস্ট হচ্ছে কিছু দিক নির্দেশনা, সিলেবাসটাতে কি আছে, আপনারা কিভাবে প্রিপারেশন নিতে পারেন বা কোন কোন বই দেখতে পারেন, টুকটাক করে একটু কথাবার্তা বলবো আর কি, ঠিক আছে? আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে উনপঞ্চাশতম বিসিএস এর যে সিলেবাসটা সেটা হচ্ছে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ আছে, ইংলিশ গ্রামার, ইংলিশ সাহিত্য আছে, লিটারেচার আছে, G K Bangladesh, G K international, math আর হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি। ওকে, তো আমরা হচ্ছে সবাই তো শুরু থেকে শেষ করে, আমি না হয় শেষ থেকে শুরু করি। হ্যাঁ, ওকে। তো মেন্টাল অ্যাবিলিটি যে দশ মার্ক আছে সেটা আপনারা হচ্ছে যেটা করতে পারেন সেটা হচ্ছে বিসিএস প্রিলি প্লাস রিটেনের প্রিভিয়াস কোশ্চেন পড়বেন। হ্যাঁ, প্রিলি সম্ভবত হচ্ছে দশম থেকে ছেচল্লিশ, আর রিটেনের হচ্ছে সম্ভবত সাতাইশ থেকে, কারণ এর আগে মনে হয় নাই, হচ্ছে সর্বশেষ ছেচল্লিশতম রিটেন, ঠিক আছে? আমার বিশ্বাস যদি কেউ এই দুইটা পার্ট ভালো করে করে ব্যাখ্যা সহকারে বুঝে, মানে কমন তো কিছু সরাসরি পাবেন, বাট ব্যাখ্যা সহকারে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো বুঝে শুনে করলে আপনি এখানে দশে দশও সম্ভব, আট থেকে নয় তো ইজিলি ইনশাল্লাহ পাবেন, আশা করি ব্যতিক্রম হবে না। তবে এই জায়গার মধ্যে মেন্টাল অ্যাবিলিটি হয়তো একটা দুইটা ম্যাথ দিয়ে দিতে পারে একটু বড়, বিশেষ করে আপনারা বিয়াল্লিশতম স্পেশাল বিসিএস এর একটা ম্যাথ দেখবেন একটু বড় দিয়েছে, রিটেন আকারের ম্যাথ, একটা ম্যাথ হয়তো বড় দিতে পারে সর্বোচ্চ মোটামুটি। আশা করি আপনারা হচ্ছে কি মানসিক দক্ষতায় শুধুমাত্র প্রিলি এবং রিটেনের প্রিভিয়াস কোশ্চেনগুলো সলভ করলে হবে। তবে এটার একটা প্যাটার্ন আছে, আপনারা হচ্ছে দশম মানে প্রিলি দশম থেকে যেই সাতচল্লিশ, যেহেতু আপনাদের সাতচল্লিশই তো আগে হবে, হ্যাঁ সাতচল্লিশ পর্যন্ত, সরি এটা সাতচল্লিশ, এটা সাতচল্লিশ হবে, সাতচল্লিশ হবে, কারণ যেহেতু সাতচল্লিশ আগে হবে আমরা সাতচল্লিশে দিয়ে দিই, কেমন? মানে ভিডিওটা হয়তো এখন ছেচল্লিশ, কিন্তু সাতচল্লিশ তো আগেই হবে, সো সাতচল্লিশটা সলভ করতে হবে। তো আপনারা সলভ করবেন যেভাবে সেটা আমি বলি। প্রথমে চাইলে দশম থেকে সাতচল্লিশ প্রিলি সলভ করতে পারেন, আর সাতাশ থেকে ছেচল্লিশ। আর যারা হচ্ছে নতুন তারা হচ্ছে অধ্যায়তে যাবেন, যাওয়ার পর ওই অধ্যায় থেকে বিগত বিসিএস প্রিলি এবং রিটার্নের কোশ্চেন সলভ করবেন, তাহলে অধ্যায়ভিত্তিক টপিকের সিকোয়েন্সটা ধরতে পারলেন আর টপিকের বেসিকটাও শিখতে পারলেন, ঠিক আছে? আচ্ছা, তার মানে হচ্ছে আমরা এখানে প্রিভিয়াস কোশ্চেনই এনাফ, এর বাইরে কেউ কোনো সাজেশন ফলো করার দরকার নাই। ওকে, এবার হচ্ছে ম্যাথ। ম্যাথে হচ্ছে আপনি বিগত বিসিএস এর দশম থেকে সাতচল্লিশ যেহেতু আগে হবে আমরা সাতচল্লিশ সহ ধরতেছি, এখান থেকে প্রায় পাঁচশো ষাট প্লাস মাইনাস ম্যাথ আছে। কেউ যদি এই পাঁচশো ষাট প্লাস মাইনাস ম্যাথ যদি ব্যাখ্যা সহকারে বুঝে শুনে, রুলসগুলো বুঝে শুনে করে, আমার বিশ্বাস এখান থেকে সে কমপক্ষে পাঁচ থেকে ছয় প্লাস ইজিলি অ্যান্সার করতে পারবে। মানে রুলসটা বুঝে শুনে যদি করে তাহলে পাঁচ থেকে ছয় প্লাস ইজিলি করতে পারবে। বাকি হচ্ছে আমি যে ম্যাথের সাজেশনটা ইউটিউবে আমার জব মাস্টার ইউটিউব চ্যানেলে দিয়েছি, ওই প্যাটার্ন ফলো করলেও আপনি হচ্ছে কি পাবেন, মোটামুটি নয় দশ ইজিলি পাওয়া সম্ভব। এর মধ্যে ম্যাথের দুর্বলতা থাকলে যারা একদম ম্যাথ পারেন না তারা শুধু দশম থেকে সাতচল্লিশ পর্যন্ত করবেন, পাঁচ থেকে ছয়, এবং ইভেন কপাল ভালো থাকলে সাত আটও পাওয়া সম্ভব। আর এমনিতে তো হচ্ছে আপনার যদি আপনি সাজেশন ভিত্তিক করেন তাহলে প্রত্যেক অধ্যায় থেকে শুধুমাত্র বিগত সালের ম্যাথগুলো, বিসিএস প্লাস অন্যান্য চাকরি পরীক্ষায় বিগত সালের ম্যাথগুলো করতে পারেন। আর একান্ত ম্যাথে যাদের প্রবলেম কিছুই বোঝেন না তারা দশম থেকে সাতচল্লিশ পর্যন্ত করলে পাঁচ থেকে ছয়টা পাওয়া সম্ভব, কমন। আচ্ছা, এবার হচ্ছে আমরা গেলাম কি মানসিক দক্ষতা গেলো, এরপর হচ্ছে আন্তর্জাতিক। চোখ বন্ধ করে আন্তর্জাতিক হচ্ছে বিগত, বিগত বলতে সকল চাকরি, হ্যাঁ সকল জব এক্সাম, আরটা হচ্ছে সাম্প্রতিক। এই দুইটা মিলে হচ্ছে প্রশ্ন আসবে। নর্মালি বিশেষ করে স্পেশাল বিসিএসগুলোতে একটু সাম্প্রতিকের পরিমাণ থাকে ভালো। হয়তো দেখা গেছে আপনার এখানে এমন হতে পারে যে বিগত থেকে একদম বিগত থেকে ধরেন হচ্ছে তেরোটা, ধরেন সাম্প্রতিক থেকে দুইটা, আঠারোটা, দুইটা হচ্ছে ডেপথ, আর ধরেন দুইটা হচ্ছে গভীর, মানে একটু কঠিন কোশ্চেন। যেমন সম্ভবত বিয়াল্লিশতম বিসিএস কিংবা উনচল্লিশতম বিসিএস একটা প্রশ্ন আসছিল, উনচল্লিশতম বিসিএস স্পেশাল বিসিএস এর মধ্যে একটা প্রশ্ন আসছিল চীনের সিভিল সার্ভিস নিয়ে সম্ভবত, আমার এক্সাক্ট মনে নেই। আর একটা প্রশ্ন আসছিল আপনার হচ্ছে ভারতের সিভিল সার্ভিস নিয়ে মনে হয় বিয়াল্লিশতম বিসিএসে। আরেকটা কথা, জিকেতে সবসময় সিভিল সার্ভিস থেকে একটা প্রশ্ন থাকার সম্ভাবনা থাকে। লাস্ট কয়েকটা স্পেশাল বিসিএস আমরা দেখেছি, সুতরাং সিভিল সার্ভিস নিয়ে অবশ্যই পড়াশোনা করবেন এখানে। সো আমরা আন্তর্জাতিক হচ্ছে বিগত সাল থেকে ধরে নিচ্ছি তেরো, আর সাম্প্রতিক থেকে ধরে নিচ্ছি পাঁচের মতো। এটা জাস্ট একটা ধারণা, উনিশ বিশ হতে পারে, এক দুই কম বেশ হতে পারে। আর দুইটা প্রশ্ন হচ্ছে গভীর, মানে গভীর মানে হচ্ছে একটু বেশি কঠিন বা একটু ডেপথ থেকে কোশ্চেন করার সম্ভাবনা আছে। অথবা আর একটা জিনিস হতে পারে যে রিটেনের বিভিন্ন ডিপ্লোমেসি বা রিটেনের কিছু টপিক, যেমন বাংলাদেশ ব্যাংকের কিছু আগে একটা পরীক্ষার মধ্যে দেখলাম একটা প্রশ্ন যে সাউথ সাউথ গ্যাপ, হ্যাঁ নর্থ নর্থ সাউথ গ্যাপ, মানে হচ্ছে সাউথ গ্যাপ, আর আরটা কি যেন ওই যে এটাকে কি বলে ভুলে হতে গেলাম, কিছু না কেন পরীক্ষা দিয়ে আসছি। আচ্ছা যাই হোক, মানে হচ্ছে মানে দক্ষিণের দেশগুলো এবং উত্তরের দেশগুলো, দক্ষিণের দেশগুলো হচ্ছে অনুন্নত আর উত্তর দেশগুলো হচ্ছে আপনার মানে উন্নত বা সাংস্কৃতিক দিক থেকে উন্নত, ঠিক আছে। ওই টাইপের একটু রিটার্ন হয়তো একটা দুইটা প্রশ্ন দিয়ে দিতে পারে। আর ওই তো বাকিটুকু তো বললাম। বিগত এখানে হচ্ছে বিগত, চোখ বন্ধ করে সব বিগত পড়বেন, বিগত প্লাস সাম্প্রতিক, সাম্প্রতিক পড়বেন। এখানে হচ্ছে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থান থেকে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থান, এখান থেকে একটা প্রশ্ন দিবে। যেমন একটা প্রশ্ন দিবে, সেটা কেমন, আটচল্লিশতম বিসিএসে আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠন হয়েছে, এটা মানে খুব তেলানো না, মানে একটু নিরপেক্ষ টাইপের প্রশ্ন দিতে পারে, অথবা আবু সাইদ কখন শহীদ হলো, মুগ্ধ কখন শহীদ হয়েছে, বা হচ্ছে আপনার গণ অভ্যুত্থান নিয়ে কোনো যদি ভাস্কর্য বা এরকম কিছু, এই তো এরকম রিলেটেড থেকে একটা প্রশ্ন আসবে, মোটামুটি পরিচিতের মধ্যেই একটা প্রশ্ন দিবে। আর এখান থেকে হয়তো সর্বোচ্চ তিন থেকে চারটা হয়তো সাম্প্রতিক দিবে, আর বাকিগুলো বিগত দিবে। খুব বেশি কঠিন করার সুযোগ নেই, মোটামুটি এরকম একটা ব্যালেন্স করার চেষ্টা করবে। আর হচ্ছে আমরা চলি বাংলার মধ্যে, বাংলা ব্যাকরণ যেটা সব বিগত, বিগত থেকেই মানে বা বিগত থেকে বা বিগত প্যাটার্ন ফলো করবে। এটা বিগত ধরেন আপনি চারটা পাবেন, একটা হয়তো বিগত না, ঠিক আছে। আর এগুলো সব বিগত বেস বা বিগত প্যাটার্নে ফলো করে আসবে। সো আপনি যে কোনো একটা গাইড থেকে বিগত সালের প্রশ্ন সব সলভ করে ফেললে এটা হবে। আর ইংলিশ গ্রামার হচ্ছে বিগত, বিগত প্লাস রুলস বুঝে পড়বেন, লিটারেচারও বিগত। এটা বিগতর বাহিরে একটাও পড়ার দরকার নেই, একদম ঠাডা মুখস্থ। বিগত বলতে আমি সব চাকরি পরীক্ষায় বিগত প্রশ্ন কথা বলতেছি, ঠিক আছে এটা। আর গ্রামার তো আসলে বিগত কমন আসার ব্যাপার না, এটা হচ্ছে রুলসটা বুঝার বিষয়। সো এটা আপনি বিগত মাস্টার বই থেকে প্র্যাকটিস করলেই কমন এসে যাবে। এখন জাতীয় প্রশ্ন, আপনাদের একটা কমন প্রশ্ন আছে ভাইয়া, মানে ওরা যে সিলেবাসটা দিছে ভিতরে, মূলত তো আপনার প্রিলিমিনারি সিলেবাসে, তাই না? তো এই সিলেবাসটাতে দিল, এটা কি ফলো করবে কি না, এটা ফলো করবে কি না, হ্যাঁ ফলো করবে নাকি করবে না। সোজা কথা ভাই, যখন যিনি প্রশ্ন করতে বসবে উনি কখনোই সিলেবাস নিয়ে বসবে না। এইটাই হচ্ছে একটা হার্ড এটা কি বলে হার্শ রিয়েলিটি। হ্যাঁ, মানে হচ্ছে উনি একটা টপিক নিয়ে বসছে, এটা থেকে দিয়ে দিবে। উনি আসলে এত নিখুঁত করে প্রশ্ন করার মতো মেন্টালিটি সম্পন্ন টিচার বাংলাদেশে নাই। সো আপনি ধরে নেন যে মোটামুটি ওই একটা টপিক নতুন করে অ্যাড হলো, ওই সিলেবাস আছে কিনা এরকম দরকার নাই। আপনি জেনারেল বিসিএসের জন্য যে সিলেবাসে ফলো করে পড়েন ওইভাবেই, মানে ওই বিষয় আছে মানে এটার বিগত সাল সব করবেন, আলাদা করে ওই টপিক ওই টপিক খুঁজে টুজে মাথা নষ্ট করার দরকার নেই, কারণ ওরা প্রশ্ন করতে বসলে এত কিছু চিন্তা ভাবনা করে প্রশ্ন করা না। সো ধরে নেন যে এখানে সিলেবাস, এই সিলেবাসটা হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে না, মানে ওরা যে সিলেবাস দিচ্ছে ওই সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে না। তবে হ্যাঁ, এই বিষয়গুলো থাকবে, মানে এই বিষয়গুলো থেকেই প্রশ্ন হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস ফলো করবে না। তাহলে প্রিপারেশন আমি যেভাবে বললাম প্রিপারেশনটা এভাবেই নেবেন, ইনশাল্লাহ আশা করি ভালো করবেন। আর আপনাদের হচ্ছে টোটাল একশো মার্ক, কত মার্ক? এখানে মার্ক হচ্ছে একশো, ঠিক আছে? একশো মার্ক হচ্ছে জেনারেল পার্ট, আর সাবজেক্ট হচ্ছে জেনারেল, আর সাবজেক্ট হচ্ছে একশো, বাংলা ইংলিশ মিলিয়ে ফেলছি। হ্যাঁ, আসলে যাদের সাবজেক্টের দুর্বলতা আছে আপনি বেশি ফোকাস করবেন এইটাতে, মানে এটাতে চেষ্টা করবেন। কিরে তো ব্লার হয়ে যাচ্ছে কেন? আচ্ছা, যাদের সাবজেক্টের দুর্বলতা বেশি তারা হচ্ছে এখানে চেষ্টা করবেন সেভেন্টি প্লাস মার্ক তোলা সম্ভব, আসলে সম্ভব। আটচল্লিশের কোশ্চেন দেখে মনে হলো সেভেন্টি প্লাস তোলা সম্ভব। যেহেতু আপনি সাবজেক্টিভে দুর্বল, এখানে সেভেন্টি প্লাস তোলার চেষ্টা করবেন, সাবজেক্টিভে চেষ্টা করবেন সিক্সটি প্লাস। আবার যদি মনে করেন আপনি সাবজেক্টে মোটামুটি ভালো পারেন, ওটাও ভালো পারেন, তাহলে তো আপনি সোনায় সোহাগা। আপনি চেষ্টা করবেন এখানে সেভেন্টি প্লাস, এখানে সেভেন্টি প্লাস। তবে প্রিলিতে আপনি যত মার্ক বেশি পাবেন, প্রিলি মার্কটা এখানে অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রিলি মার্ক যত বেশি পাবেন আপনার হচ্ছে মানে ক্যাডার হওয়ার দৌড়ে তত বেশি দৌড়ে থাকবেন, এগিয়ে থাকবেন, ঠিক আছে? সো আমরা হচ্ছে চিন্তা করতেছি আমাদের যে ব্যাচ রানিং আছে, আমরা হচ্ছে আচ্ছা বলি, আমাদের এখানে যে নতুন দুইটা ব্যাচের ভর্তি চলছে সেটা হচ্ছে সাতচল্লিশের, সাতচল্লিশের আরটা হচ্ছে উনপঞ্চাশের। হুম, এটা হচ্ছে কোর্স ফি দুই হাজার পঞ্চাশ, এটাও হচ্ছে কোর্স ফি দুই হাজার পঞ্চাশ। এটা আপনারা হচ্ছে আমাদের পেজে ডিটেলস পেয়ে যাবেন। তবে আমরা এখানেও দুশো মার্কের প্রিপারেশন নিয়ে যাবো, আমার ইচ্ছা আছে এখানেও দুশো মার্কের প্রিপারেশন নিয়ে আনো। এখানে দুশো মার্কের মানে হচ্ছে জেনারেল, জেনারেল তো আপনি স্পেশাল বিসিএসে একশো পাবেন এখানে এখানে। তা আমরা চিন্তা করতেছি আপনার এই একশো মার্কের প্রিপারেশন কেন, আপনি জেনারেলে দুশো মার্কের প্রিপারেশন নিয়ে যান, বারবার তো কোচিং করা সম্ভব না। সো এক প্রিপারেশনে দুইটা শেষ করে ফেলা সম্ভব। তো যারা উনপঞ্চাশতম একদম ডাই হার্ট চেষ্টা করবেন, তারা হয়তো যেগুলো হচ্ছে জেনারেল বিসিএস সাবজেক্ট, ওই সাবজেক্টগুলো হয়তো একটু কম পড়বেন, মেন বিষয়গুলো একটু ফোকাস করবেন। সো আমাদের দুইটা ব্যাচে ভর্তি চলছে, যারা হচ্ছে ভর্তি হতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, এটা পেজে আমাদের ডিটেলস দেওয়া আছে। সো আমরা চেষ্টা করেছি আজকে হচ্ছে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর সিলেবাসটা নিয়ে একটু অ্যানালাইসিস করা কীভাবে পড়বেন। আর ব্যাচে পড়লে তো আপনার প্রতি টপিক থেকে সাজেশন করা থাকবে, সো আশা করি আপনার চিন্তা ভাবনা করতে হবে না কোথা থেকে কীভাবে পড়বেন। তো এই ছিল আজকে আমাদের কথাবার্তা উনপঞ্চাশতম বিসি স্পেশাল বিসিএস প্লাস সাতচল্লিশতম। আরেকটা কথা হচ্ছে সাতচল্লিশতমতে কীভাবে পড়বেন, এটা অনেকে বলবে যে রিয়াজ ভাই কিছু বলে না। সাতচল্লিশতম তো ব্যাচে আসলে আশা করি আপনার কোনো কোশ্চেনই থাকবে না, আপনি প্রত্যেকটা টপিকের সাথে সাজেশন পাবেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো দিন। আজকে এ পর্যন্ত সবাই ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।